আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তিনি যাচ্ছেন হজে, রাস্তার মধ্যে একজন মহিলার সঙ্গে দেখা হয়েছে। তো যেই মাত্র মহিলার সঙ্গে দেখা হয়েছে তো ডাক দিয়া কয়, দেখলো মহিলা বুরকা কইরা পর্দা দিয়া মরুভূমির মধ্যে একা একা বসে রয়েছে, কোনো সাথী নেই। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ভাবলেন যে এই মহিলা মনে হয় কাফেলার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তাই কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। মহিলা তো জবাব দিব ওয়া আলাইকুম সালাম, না কইয়া কুরআনের আয়াত দিয়ে জবাব দেয়। উনি সালাম দিছেন আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম সালাম না কইব, না কইয়া কয় আল্লাহর পক্ষ থেকে আপনাকে সালাম দিলাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বিরাট বড় মুহাদ্দিস, ইমাম বুখারীর ওনার উস্তাদ। তখন উনি বলতেছেন এইভাবে সালাম দিল কেন? তখন জিজ্ঞাসা করে আইনা তুরিদিনা ওয়া তাযহাবিনা, আপনি কোথা থেকে এসেছেন এবং কোথায় যাবেন? আরবিতে জিজ্ঞাসা করছে। মহিলা আরবি ভাষায় জবাব না দিয়া কোরআনের আয়াত দিয়া জবাব দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই আয়াত দিয়ে ইশারা দিলেন, আমি বাইতুল মুকাদ্দাস বাইতুল্লাহ শরীফ জিয়ারত করছি, এখন বাইতুল মুকাদ্দাস যাব। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, তাহলে আপনি এখানে পড়ে আছেন, আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন? মহিলা জবাব দেয় কোরআনের আয়াত দিয়া, মান ইউযলিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ বলছেন আল্লাহ যাকে পথ হারা করে সে পথ পায় না। এই আয়াত দিয়ে ইশারা দিলেন, আমিও পথ পরে হারিয়ে পথ পাই না। তখন জিজ্ঞাসা করে কতদিন ধরে আপনি এখানে পড়ে আছেন? মহিলা জবাব দেয় কোরআনের আয়াত দিয়া, সালাসা লায়ালিন সাবিয়া, তিন দিন ধরে আমি এখানে আছি। আব্দুল্লাহ মুবারক প্রশ্ন করেন, মা আরা মা আকে তো আমান তাকুলিনা, আপনার সামনে কোনো খাবার দেখছি না, আপনি তিন দিন ধরে খান কি? মহিলা কোরআনের আয়াত দিয়া জবাব দেয়, কি খায় না খায়, কি পান করে, এটার জবাব কোরআনের আয়াত দিয়া। আমরা যে গেলে হারমোনি কোরআনের আয়াত দিয়া জবাব দিতাম হারমু তো কোন দিকে? মহিলা জবাব দেয়। মহিলা তো আরবি ভাষায় কইব যে খামু না না, একটা তো কইব কোরআনের আয়াত। ثم أتموا الصيام الليل।
এর অর্থ হইল আল্লাহ বলছেন তোমরা রোজা পুরা করো রাত পর্যন্ত। এটাতে কি বুঝাইলো? বুঝাইছে আমি রোজাদার, আমার রোজা রাত পর্যন্ত পুরা করতে হইব, অতএব তোমার খাওয়ান খাইতাম না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন সফর অবস্থায় নফল রোজা বাঙ্গর বাঙ্গার অনুমতি আছে, বাঙ্গা খাইয়া লাইন, রাখলে বালা আর খাই নিলে পারেন। মহিলার জবাব দেয় রাখলে যদি বালা হয়, কোরআনের আয়াত জবাব দেয় ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলছেন রাখাটা বালা, বালা যদি হতো মানতাম না। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, মহিলা আপনি যে কথা বলেন কোরআনের আয়াত দিয়া, এতে আমার বুঝতে কষ্ট হয়, কারণ কোরআনের আয়াতগুলো ডাইরেক্ট জবাব নয়, এটা ইনডাইরেক্ট, অনেক চিন্তা হইলে বের করন লাগে। তা আমি যে আরবি ভাষায় কথা বলি সেই আরবি ভাষায় কথা বলেন না কেন? মহিলা তখন এক জবাব কোরআনের আয়াত দিয়া দেয়। কইতাম নি আয়াত আর তো জোরে এখন বলবো? তখন মহিলা কোরআনের আয়াত দিয়ে জবাব দেয়, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুল আতীদ। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলছেন তোমাদের জবান দিয়া যা বের হয় সবগুলো আমি আল্লাহ রেকর্ড করি, হেফাজত করি। আল্লাহ যদি হেফাজত করেন তাহলে আমি কেন কোরআন ছাড়া অন্য ভাষায় কথা বলবো? কিয়ামতের কঠিন ময়দানে আমার আমলনামা যখন উল্টানি হবে তখন আমি চাই ওই কিয়ামতের মাঠে আমার আমলনামা যেন আল্লাহর কোরআন শরীফ হইয়া যায়। আব্দুল্লাহ মুবারক তখন বলেন যে শুনেন হে মহিলা, শোনো, তুমি কি আমার উঠে উঠবে? তাহলে আমি তোমার কাফেলায় পৌঁছাই দিতে পারি। এখন উঠে উঠবে কি উঠবে না এটাও তো কোরআন আয়াত দেখুন লাগবো। আমরা কয়জন মৌলভী হিসাব আছি, গান আর গজল ছাড়া জানি কিনা কোনটা? আর তো জোরে এখন না ঠিক কিনা? এখন বর্তমান যুগ নাই, খালি কতক্ষণ পরে পরে গান আর গজল।
ঘুমাই গেছেন কেন? গান গজলে বলে গেছে, আকাশে তো লক্ষ তারা কইলে কইছে জোরে কোন ঠিক কিনা? নবীর বড় আশেক যে গাওয়া গাইছে, তো নবীর আশেক হইলো তো নবী তো কুরআন লই আইছিল, নবী তো গজল লই আইছে না। আর তো জোরে কর না। আর আমরা দেশে খালি গিয়া দেখবেন নবীর দৌলত পারাং দিন কইছে, ফেরো হারা দিলে আয়াত বেরো না। মহিলা এখন কোরআন আয়াত জবাব দেবে, উঠে উঠবে কি উঠবে না। তিনি বলেন والخيل والبغال والحمير لتركبوها। আল্লাহ বলছেন গুড়া গাদা খচ্চর উট এগুলা সৃষ্টি করেছেন সোয়ার হওয়ার লেগে। এই আয়াত দিয়ে ইশারা দিলেন যেহেতু আল্লাহ এগুলা সোয়ার হওয়ার জন্য সৃষ্টি করছেন, তো উটটা আমার কোনো আপত্তি নাই। উটটা তখন তিনি সোয়া কয় উঠেন। এখন উঠেন কইয়া তো সাই রইছে, উঠেন। এখন উঠতে গেলে হাওয়া আলগি দিলে তো আমাদের দেশের অনেক মহিলারা রিস্কাত উঠতে গেলে হাওয়া আলগি দিলে বুরকা ভরা থাকলে তো হাও কিছু ভরি যায়। তা আমরা দেশের যারা দিলের মধ্যে বেমার আছে, হ্যাঁ অনেক কান ধরে উবারিছে, রিস্কাত কোন সময় উঠে দেখতো, যেরকম ঠিক কিনা। এখন উনি উঠ তাকায় থাকলে উঠবে কেমনে? এখন বলতে হবে আপনি অন্যদিকে তাকান আমি উঠি, এটা কুরআন আয়াত দিয়ে বলতে হবে, এটা করতে বলবে। মহিলা তখন বলে قل للمؤمنين يغضوا من أبصارهم। আল্লাহ বলছেন হে রাসূল, মুমিন পুরুষদেরকে বলুন তোমরা নজর নিচের দিকে রাখো। এই আয়াত দিয়ে ইশারা দিলেন, ও আব্দুল্লাহ মুবারক তোমার নজর নিচের দিকে রাখো, উঠো কয়ে সাইরিস ওখানে, আমি উঠবো কেমনে? এমনি আব্দুল্লাহ মুবারক নিচের দিকে তাকাইয়া তিনি বলেন উঠেন। উঠে উঠছে। উঠার পরে জিজ্ঞাসা করে যে আপনার ছেলে কয়জন এবং তাদের নাম কি? মহিলার ছেলের নাম কইব, আমরা ছেলে মেয়ের নাম কোরআন দিয়ে মুখে নেই, নাট বল্টু স্কুপ ড্রাইভার হেলেনা ডলেনা খেলেনা জলেনা, জোরে কোন ঠিক কিনা? পাপ্পু সাপ্পু, জোরে কোন ঠিক না? নাম রেখে বসে পাপ্পু আবার ডাহে। আবার আমরা জিগাই হুজুর নামের অর্থটা বানানি, জিগাইলে তো কোন লাগে। ডিকশনারি উল্লে গিয়া দেখি পাপ্পু অর্থ হলো আদরের কুত্তার বাচ্চা। তুই আদরের কুত্তার বাচ্চা, এটা মানুষের বাচ্চা হইব কুমালা। আর একবার আমার হুজুরের নিচে নাম রাখবার লেগে কয় হুজুর আমার ছেলে নাম রেখে দেন। তোমার ছেলের নাম আব্দুর রহমান বা আবদুল্লাহ রেখে দাও, শ্রেষ্ঠ নাম আল্লাহ রসুল বলছেন। তখন কয় হুজুর তো ফুরান হয়ে গেছি, তো নতুন নাম রেখে দেন। আর শর্টকাট শর্টকাট আমার আরো তিন ছেলে আছে এর সাথে মিলাইয়া। বলে তোমার তিন ছেলের এটির নাম কি? বলে একটার নাম হারু, একটার নাম তারু, আর একটার নাম নারু। তো হুজুর কয় এটার নাম রেখে দাও গরু।
কারণ হার হারু তারু নারু আর মিলাই কি তারা গরু রেখে দাও, কি করবো? এই হলো আমরা নামের অবস্থা, জোরে কোন ঠিক কিনা? এখন মহিলা জবাব দেয়, তিন ছেলের নাম কোরআন দিয়া কয়, বলবো আয়াত না অসুবিধা হইতেছে? আল্লাহ কোরআনে বলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। তিন আয়াত করে দিলেন, ইশারা দিয়ে বুঝাইলেন আমার বড় ছেলের নাম আত্তাখাযাল্লাহু ইব্রাহিম খালিলা, বড় ছেলের নাম ইব্রাহিম। দুই নম্বরে কয় ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আমার দুই নম্বর ছেলের নাম হলো মূসা। তিন নম্বর ছেলের তিন নম্বর আয়াত ইয়া ইয়াহিয়া, মানে আমার ছেলের নাম ইয়াহিয়া। এখন জিজ্ঞাসা করে, ও মহিলা আপনার কি স্বামী আছে? ভিতরে ভিতরে নিয়ত হইল এই মহিলার যদি জামাই না থাকে আর বিয়া করে লওয়ান যায়। কিয়ামতের মাঠে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের কোনো আমল কামল না লাগলো এই মহিলার স্বামী হওয়ার কারণে জান্নাতে যাবো। কারণ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রী যদি দুজনেই নেককার হয়ে যায়, কিয়ামতের দিন বলবে, আল্লাহর নবী বলেন, আল্লাহ কিয়ামতের মাঠে বলবেন তোমরা একজন একজনের আঙ্গুল ধরো। আল্লাহ ধরেছি, একজন একজনের দিকে তাকাও, আল্লাহ তাকাইছি, হাসি দে, আল্লাহ হাসি দিছি, জান্নাতের গেট খুলে দিয়েছি, আঙ্গুল ধরে ধরে আমার তরি জান্নাতের ভিতরে প্রবেশ করো। আবার যদি এমন হয় মহিলার আমল বালা জামাইয়ের আমল বালা না, আল্লাহ স্ত্রীকে জান্নাতের টিকিট দিয়ে বলবেন তুমি যাও। আল্লাহ আমার জামাই কো, বলে এটার খাস বালা না। প্রভু জান্নাতে যাওয়ার সিস্টেম, স্বামী স্ত্রী একজন একজনের আঙ্গুল ধরে যায়। ওই যে বিশ্ব নবী যাচ্ছেন জান্নাতে, খাদিজা এসে আঙ্গুলে ধরা, ওই যে আলী আঙ্গুলে জান্নাতে যায়, আলীর আঙ্গুলে ফাতেমা ধরা। এই হলো সিস্টেম। আল্লাহ আমি একা যাব কেমনে, আমার স্বামী যে নাই, এর আমল বালানা, তুমি যাও, দেখা দেবো হরে। আল্লাহ জান্নাতের টিকিট নিয়ে নাও, আমি যেতাম না। আল্লাহ ডাক দিয়ে বলবেন আমি আল্লাহর বিধান হইল টিকিট দিলে টিকিট ফেরত নেই না, টিকিট ফেরত নেওয়া হইল শুধু লোকের কাম। আমি আল্লাহ অত শুধু না যে টিকিট দিয়ে ফেরত নিতাম।
প্রভু তাহলে জান্নাতে আমি যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যাও। বললেন আমার স্বামীকে না দিলে আমি যাব না। আল্লাহ বলবেন আমার বিধান নাই টিকিট ফেরত নেওয়া, বরং আরেকটা দিতাম পারি, ফেরত নিতে পারি না। তোমার সুপারিশে তোমার স্বামীর জিন্দেগির অপরাধ মাফ করে জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম। তো বউ যদি জান্নাতি হয়, এই সুযোগে জামাই জান্নাতি হয়ে যাব। জামাই যদি জান্নাতি হয়, বউর আমল যদি সেই পরিমাণ না হয়, স্বামীর সুপারিশে বউ জান্নাতি, যাও। তো বলা যায় না এই মহিলার স্বামী যদি না থাকে, এমন মহিলার স্বামী যদি হইতাম পারি, তাহলে আমার কোনো আমল কামল না লাগলেও এই মহিলার কারণে জান্নাতে যাবো। তাই জিগায় আপনার স্বামী আছে কি? এখন আছে কি না এটা তো কোরআন আয়াত দিয়ে হইতিব, যেরকম ঠিক না? এখন কেমনে বলবে? বলবো আয়াত আরো জোরে কন। মহিলা তখন ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম। হে আব্দুল্লাহ মুবারক, আল্লাহ কোরআনে বলেন, হে ইমানদারেরা, সব বিষয়ে তোমরা প্রশ্ন করো না, অতএব আমার স্বামী আছে কিনা এই ব্যাপারে তুমি প্রশ্ন করো না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ না করছেন সব ব্যাপারে প্রশ্ন করো না, অতএব আমার জামাই আছে কিনা এটা তো তোমার জানার বিষয় না, এটা প্রশ্ন করো কেন? আব্দুল্লাহ, লম্বা ঘটনা আজকের দিনে শেষ করুন দিত না। আব্দুল্লাহ মুবারক উঠে করে নিয়ে তার কাফেলার কাছে পৌঁছে, কাফেলার কাছে যখন আলামত বলে দিছে, নিদর্শন বলে দিছে, কাফেলার কাছে গিয়ে ডাক দিলেন, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ইয়াহিয়া। এমনি তিনটা যুবক কাফেলার ভিতর থেকে বের হয়ে এসেছে। আসার পরে জিজ্ঞাসা করে, এই মহিলাকে তোমরা চিনো? এমনি ওনাকে জড়ায় ধরছেন, হুজুর আজকে অনেক দিন ধরে আমার মা কাফেলার থেকে হারিয়ে গেছে, পাই না, আপনি পাইলেন কই? বললেন উনি তো আমাদের মা। বললেন তোমার মা কই পাইলাম এটা কম ঘরে, আগে বলো তোমাদের মা কোরআনের আয়াত ছাড়া কোনো কথা কয় না, এটা কি? তখন তারা ডাক দেওয়া হয়, হুজুর আপনি হয়তো ভাবতে পারেন যে এই আপনাকে ভাইয়া আমার মা হয়তো কোরআন আয়াত দেওয়া কথা বলছে, আর অন্য সময় হয়তো অন্য ভাষায় কথা বলে। না না, এরকম না, আজকের থেকে চল্লিশ বছর অতিবাহিত হয়েছে, আমাদের মা এমন মা যে আল্লাহর কোরআন ছাড়া চল্লিশ বছরের ভিতরে একটা কথাও তিনি বলেন নাই।